আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো খুবই সুন্দর ডিজাইন তিনটি কাঠের আলমিরা দেখাবো। যে তিনটি কাঠের আলমিরা আপনারা স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর ডিজাইনের মধ্যে সুন্দর চিকন কারুকার্য উপর করা হয়েছে। একটি হচ্ছে পিলার ডিজাইনের দুই পাল্লার আলমিরা এবং খুব সুন্দর একটি ফোম কাটিং ডিজাইনের ভিতর দুই পাল্লার আলমিরা, একটা সিম্পল ডিজাইনের ভিতর দুই পাল্লার আলমিরা। আমরা new model furniture কিন্তু বরাবরের মতো অরিজিনাল চিটাগং সেগুন কাঠ উপর ফার্নিচারগুলো আমরা তৈরি করে আসতেছি এবং চিটাগং সেগুন কাঠের ভিতর আমরা ন্যাচারাল কালার, লেকার পলিশ আমরা দিয়ে আসতেছি। হ্যান্ড পলিশ, লেকার পলিশ দুইটাই কিন্তু অ্যাভেলেবেল দিচ্ছি। তো ভিউয়ার্স, আজকে যে তিনটি আলমিরা দেখানো হচ্ছে সবগুলো কিন্তু আমরা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ভিতর আমরা হ্যান্ড পলিশ উপর করা হয়েছে, যেটা গাছে গাছ কালারের ভিতর করা এবং ভিতরে থাকগুলো আমরা খরচ সাধ্যের ভিতরে রাখার জন্য মূলত আমরা new model furniture ভিতরে থাকগুলো আমরা গামারি কাঠ দিচ্ছি এবং পিছনে গর্জন সিক্স মিলি ফ্লাইবোর্ডের উপরে আমরা এই ফার্নিচারগুলো আমরা তৈরি করে দিচ্ছি। তো ভিউয়ার্স, এই চমৎকার আলমারিটির সাইজ হচ্ছে পাশে দুই ফিট, উচ্চতা কার্নিশ পাবন ছাড়া ছয় ফিট, কার্নিশ পাবন সহ প্রায় সাত ফিট গিয়ে দাঁড়ায়। অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ভিতর একদম ন্যাচারাল কালার, যেটাকে বলে আমরা কাঠে কাঠ কালারের ভিতর তৈরি করা। তো ভিউয়ার্স, এই চমৎকার আলমারিটির দাম হচ্ছে আমাদের পঁয়তাল্লিশ হাজার টাকা। পঁয়তাল্লিশ হাজার টাকা হলে সুন্দর ডিজাইনের এই আলমারিটি আপনারা আমাদের থেকে ক্রয় করে নিতে পারবেন। এবং এখানে আমাদের দুই দরজা আরেকটি আলমিরা রয়েছে, যেটি সাইজ হচ্ছে চার ফিট বাই সাত ফিটের ভিতর তৈরি করা। এটাও কিন্তু আমরা সলিড চিটাগং সেগুন কাঠের ন্যাচারাল পলিশের ভিতর করা। ভিতরে থাকগুলো আপনারা চাইলে আপনাদের মতো করে নিতে পারবেন। এই আলমারিটির দাম হচ্ছে আমাদের চল্লিশ হাজার টাকা। চল্লিশ হাজার টাকা হলে আলমারিটি নিতে পারবেন। এবং এখানে আমাদের একটা আলমারি রয়েছে, খুব এক সিম্পল ডিজাইনের ভিতর তৈরি করা, চার ফিট বাই সাত ফিটের ভিতর করা। এই আলমারিটির দাম হচ্ছে আমাদের পঁয়ত্রিশ হাজার টাকা। এখানে প্রত্যেকটা আলমিরার ভিতর পাঁচ হাজার টাকা করে ব্যবধান হওয়ার কারণ হচ্ছে আলমারি এটা হচ্ছে সিম্পল ডিজাইনের ভিতর করা। সিম্পল ডিজাইনের আলমারিগুলো খরচ একটু কম থাকে বিধায় আমরা একটু কম খরচে নিতে পারি। এটা পঁয়ত্রিশ হাজার টাকা, এই আলমারিটির দাম হচ্ছে চল্লিশ হাজার টাকা, এই আলমারিটির দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। তো ভিউয়ার্স, এই চমৎকার তিনটি আলমিরা যে কোনো একটি যদি আপনাদেরও পছন্দ হয় সরাসরি আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতেই, চট্টগ্রাম পাহাড়তলী অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের new model furniture showroom দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরও দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।